এখন কথা হচ্ছে কি, এখন উঠিছে আমার ওইটাই সত্য না।
তাহলে ছোট বাচ্চার না হাত ধরে টানাচ্ছে মানুষ।
মাপ চাইলে মাপ হয়।
এই তুই মানুষের বাচ্চা হাত ধরে টানিনি।
আচ্ছা, এটা কি, আচ্ছা তোমার এটা কি মাপযোগ্য জিনিস যে এলা ওই
না?
হ্যাঁ, তো হয়েছে দাবি দিছে মাথা চান্দিয়া করে দেওয়ার কইছে। না না, পরিষদ দাও, পরিষদ জমা করা পরিষদ। না না, এটা আমার না, পরিষদ জন্য আর বারে বারে করিবে এরকম হবে নাকি? পূর্বে বলে এরকম করছে। এ বেটা, তুই সুপারিশ হচ্ছে পূর্ব তো এরকম করছে নে। একটা মানুষ কয়বার করে, কয়বার ভুল করে, মানে ভুল করে আমি পা ধরি মাস্তান শেষ, সব শেষ। হ্যাঁ নাকি
পরিষদ আমরা কোনে নিয়ে কেন
পরিষদ নিকামো, পরিষদ জমা।
যা হচ্ছে হচ্ছে, কথা হচ্ছে যত বাড়াবেন তত দিলে
সন্ধ্যা করিয়া জুতার মালা গাড়াতে আমরা ঘুরান দাও বাজারটা, তাহলে একটা তামান ঠিক, হ্যাঁ, ন্যায্য বিচার এটা ন্যায্য, আমরা করছি, আমরা স্থানীয় লোক, আমরা করি।
তামান ঠিকঠাক। বললেন ওটা কি ভুল করো? না,
আমরা করিব।
এলা তো আমাদের হাত বাঁধা।
খেলাবো কেন আমরা?
প্রতিদিন আমার বাড়ি যায় যায় পিঁপড়ার ডিম নিয়ে আসে, ওই আমার গাছ থেকে পিঁপড়ার ডিম পারে, প্রতিদিনে যায় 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 পিঁপড়ার ডিম নিয়ে আসে। তো এরকম নিয়ে পারে পারে নিয়ে আসে। আমার মা থাকলেও আসে, আমার মা না থাকলেও আসে। কিন্তু আমার বাপ একদিন মানা করেছে যে নাই পিঁপড়ার ডিম নাই ছিল, তারপরে কইছিল নাই পিঁপড়ার ডিম নাই, তারপরে ওই যায়। তাহলে এরকম চকলেট নিয়ে আসে দেয় আমার বেটা। আজকে আবার কাছে কি কসে ঘর ঢুকে কসে বেটি ফুটে গেছি। তা আমি আবার ফ্যান জুড়ে দিচ্ছি, আমি শোনা পাচ্ছি না, ফ্যান বন্ধ করে আমি বাইরে গেটে দরজার সামনে দাঁড়িয়ে আমি বলছি কি কসে? তো কসে যে বেটি ফুবাজি করে গেছি। তো আমি কসে নাই আব্বা নাই। তো কসে বেটি ফুটে গেছি। তো আমি কসে আমার মাও নাই, আমার মা কিন্তু মরা দেখবার গেছে আমি জানি। তারপরে আমি কইছি কি নাই তোমার বাড়ি হয়ে গেছি, মানে বেশি দূরের কথা কইনি, তো কাছের কথা কইছি, ভয় করবে মানে বাড়িতে আসবে না। তাহলে আমার মা যদি না থাকে তাহলে আসার থাকা তো দরকার নাই ওর। হ্যাঁ, যে শুনেছে নাই তো চলে যাওয়া দরকার ওর। তারপরে কি করলো, আমার এই স্কুলটা আবার কি করেছে, পেশাব করেছি, পেশাব করেছে, প্যান্টটা আবার খুলাইছি, খুলে আমি প্যান্ট নিয়ে দিয়েছি। ওই এসে আমার কি করছে, কছে তোর ফোন নাম্বারটা দিয়ে আমার। তাই আমি কইছি আমার মোবাইল নেই, আমার সিম নাই, খালি মেমোরি আছে। আমি এভাবে কইছি আমার মেমোরি নেই, সিম নাই, মেমোরি আছে, আমি খালি ছবি দেখি। পরপরে আমি কইছি কি তাহলে মোর ফোন নাম্বারটা তুই নে। তখন আমি কছি যে কছি আর আমি আমার বাচ্চার প্যান্টটা বদলে দিয়েছি। তখন ওই আমার কাছে আসে কি কছে, কছে তোর যখন ইয়া মোবাইল নাম্বার নিয়ে কি আমার বুকের মধ্যে হাত দিয়ে খামসা মারে কয় কি ইয়া ফোন নাম্বার নিয়ে কি কর তুই জানিস না, জানিস না, তুই জানিস না ফোন নাম্বার নিয়ে। আর তখন আমি যা তা করে যা তা করে আমি গালাইছি, শুয়ারের বাবার মুখ দিয়ে যা আছে তাই করে আমি গালাইছি, গালাইতে গালাইতে ওই শর্ট শর্ট করে বাইরে চলে গেল। তখন আমি তালা মারে ডাইরেক্ট আমি বেলালের বাড়িতে বেলালের বুক যা ভাবি ভাবি এরকম এরকম আমার হ্যাঁ আমার বুকত হাত দিছি,
তুই যে শালা ইয়া করলো
এরকম করে বুকতে হাত দিয়ে আমার কাছে কি তুই মোবাইল নাম্বার নিয়ে কি করতে জানি না।
তখন আমি আমার চোখ দিয়ে আমার ঝরঝর করে পানি বাসা, আমি আমার প্রচুর, তুই বলে মুন্সি বলে, তুই তো যারা রে, তুই তো বেজর মারে, তুই বলে হুজুর বলে। আমি যা তা করে আমি গেলাইছি, ওই গান শুনে শস্য করে বাসায় চলে আইছি। তুই কেমন মুন্সি? হ্যাঁ, একটা মেয়ের বাড়ির ভিতর থেকে সেফ থাকে না একটা মেয়ে। হ্যাঁ, আমি তো সারাদিন বেড়াই না।
বিপদ কেন হাত দিবে? এমনি এমনি গল্প
ওই যদি আমি বোন হয়ে যদি আমার পিঠের মধ্যে এরকম করে দিত, তাও তো আমি কিছু মনে করতাম না যে না বড় ভাই আমার, আমি ওকে সম্মান দেই তো, বড় ভাই মনে করি, আমি বড় ভাই মনে করি ও।
মামা তো তো ভাই বোনও হয়।
আমার বাচ্চাটা যার সাথে মামা মামা করে ডাকে ও মামা।
তোমার এসে বুকের হাত দিয়ে দিই।
হ্যাঁ, মোবাইল নাম্বার দিয়ে কি করে কষে, আর বুকে হাত দিয়ে কষে কি মোবাইল নাম্বার দিয়ে কি করে তুই জানিস না?
চেয়ারম্যান যদি ক্ষমা দৃষ্টিতে না নেয়, তবে মেয়েটার একটা কথা রাখুক, সেটা হচ্ছে ও লাঞ্ছিত করে ক্ষমাটা করে।
আমার ভুল হয়েছে, উপস্থিত দর্শক আছে, আপনি চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে, আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দিবেন।
এটা
আরে মেয়ে
তুই নাতি নিয়ে বেশ। আজকে যেহেতু তোমার স্বামী আছে বাইরে, চেয়ারম্যান এই মুহূর্তে এখন একটা বেগাতাত করেছে, তোমার স্বামীরও বিষয়টাকে তো মাথায় নিতে হবে।
সঠিক আমরা যেহেতু আছে এটা
তো সেহেতু চেয়ারম্যান আজকে বিচারটা এইভাবে রাখলো, এর মধ্যে এক দুই দিনের মধ্যে তোমার স্বামীকে যে কোনো ভাবে আনাইয়া তারপর তোমার বাড়িতে বসিয়া তোমার স্বামীরও মীমাংসাটা তোমার করে দেবে।
ওইটা ফায়সালা করে দেবো। ও কাইসেলের জিম্মায় দিলাম, ওই থাক, তোমার স্বামী আসু, আসার পরে আলাদা, যেহেতু ওই ভুল স্বীকার করছে যেটা আমার ভুল হয়েছে, মাফ করে দাও।
হ্যাঁ, ও তো স্বীকার করছে।
তো যাই হোক, তোর স্বামীও আসুক, হয়েছে একটা অ্যাক্সিডেন্ট, ওইখানে বসে পাড়ার ভিতরে করে দিবে স্থানীয় লোক।
এটা মাথা চান্দিয়া করবেন ওই পারে ঘুরান দিবেন, আমাদের 10,000 ঘুরান নাই।
শুনো,
আরে আমি আছি বাড়িতে আছি,
আপাতত চেয়ারম্যান এই কাইচাল বিহার জিম্মায় দিলে চেয়ারম্যান জেলায় প্রয়োজন মনে করি আচ্ছা তখনই
হ্যাঁ, টাকা ঢুকে খাবে। হ্যাঁ বেটা, তুই দায়িত্ব না নিস।
আমার ভুল হয়েছে, উপস্থিত দর্শক আছে, আপনি চেয়ারম্যান সাহেব, আমার ভুল হয়েছে, আল্লাহর রাস্তা আমাকে মাফ করে দিবেন।
এটা চেয়ারম্যানের কাছে করতে হবে না।
আরে মেয়ে।